আজ চতুর্দিকে মুসলমান বলে দাবিদার ঘুরে বেড়াচ্ছে, উলামায়ে কেরামও আছেন যারা নিজেকে আহলে সুন্নাত ও জামাতের অন্তর্ভুক্ত বলে দাবি করছেন, কিন্তু তারাই যখন এই মেম্বারে রসুল তথা স্টেজে দাঁড়িয়ে যাচ্ছেন, এমন কিছু মন্তব্য করে যাচ্ছেন যে আজ সমাজ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ কি না? আজ আমিও যে একটি কথা বলবো, আজকে অনেকে হয়তো বলবেন হুজুর why do you accept your word, আমি কেন আপনার কথাটাই বা নেব? অমুক আলিম বলছেন এইটা সঠিক, অমুক আলিম বলছেন এটাই সঠিক, so totally I am confused, আমরা পুরোপুরি ভাবে বিভাজনের মধ্যে পড়ে গেছি, আমি আপনার কথাটাই বা কেন নেব? একজন ব্যক্তি নিরপেক্ষভাবে যদি চিন্তা ভাবনা করে, এখন যারা এখন বসে আছেন আপনাদের মধ্যে এই মুহূর্তে দরবারের ছায়াতলে আছেন, পীরে তরিকতগণের ফায়জান আপনারা অর্জন করছেন, যার কারণে হয়তো আপনারা এখন হ্যাঁ হু দিয়ে দেবেন, কিন্তু এই মঞ্চ থেকে বেরিয়ে যাওয়ার পরে একবারের জন্য হয়তো নিরপেক্ষভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন যে হুজুর মুফতি আবু বকর মিসবাহী সাহেব যে কথাটা বললেন ওই কথাটাই যে সঠিক, এটা কিভাবে হবে, তার মাপকাঠি কি আছে? আজকে আমি আলোচনা করে গেলাম, আমি বললাম এটি সঠিক, কালকে আরেকজন বলবেন উনি বলছেন ওটা সঠিক, আপনি অন্য একটি মঞ্চে যাবেন ওখানে উনি বলবেন ওটা সঠিক। তো আপনি কোন মাপকাঠি দিয়ে মাপবেন যে কোনটা সঠিক? আজকে তো ডিজিটাল যুগ, আজকে নানান ক্ষেত্রে যা কিছু করবেন, একটা সোনা কিনতে যাবেন তো মোবাইলে অ্যাপ্লিকেশন আছে, আর মোবাইলের মধ্যে দিয়ে দেয় ইউজ this application, এই অ্যাপ্লিকেশনটা ইউজ করো and you know about this gold, এই সোনা সম্পর্কে জানতে পারবে। এইভাবে মার্ক করবেন, অ্যাপ্লিকেশন বলে দেবে সোনাটা নকল না অরিজিনাল, হ্যাঁ কি না? আমি তো সোনার কথা বললাম। আজ এভরিথিং আপনি যা কিছু বলবেন, আজকে টোটালি পুরো দুনিয়াটা মানুষের মুঠোর মধ্যে আছে না নেই? মোবাইলে টিপছে, মোবাইলের মাধ্যম দিয়ে সবকিছু জ্ঞান হচ্ছে। তাহলে এই মাপকাঠিটা কেন হবে না যে কোন দলটি সঠিক, কোন মতটি সঠিক, কোন কথাটি সঠিক, কোন আকীদাটি সঠিক, এর কি কোনো মাপকাঠি আছে না নেই? থাকা তো দরকার। হ্যাঁ, তো এই মাপকাঠিটা বাপ নিতে হবে। আর এই মাপকাঠিটা আমি আপনাদেরকে দিয়ে যাব, যাকে বলা হয় মিজানুশ শরিয়াহ, শরীয়তের টুল্লারি, শরীয়তের মাপকাঠি। যে মাপকাঠিতে আপনি দিলে পারে আপনি বুঝে নেবেন যে এই কথাটি সঠিক না কথাটি ভুল। আসুন পবিত্র কোরআনুল কারীম থেকে আমি একটি আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক বলছেন ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ পাক বলছেন হে মানবগণ, এখানে কিন্তু কোনো মুমিন মুসলমান যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও you who have believed, এই ধরনের কোনো শব্দ নাই। আল্লাহ পাক বলছেন কি ওয়া'তাসিম বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর দড়িকে মজবুতির সঙ্গে ধরে নাও।
মজবুতির সঙ্গে তোমরা আল্লাহর দড়িকে একদম শক্ত করে ধরে নাও, ওয়ালা তাফাররাকু, আর বিভাজিত হয়ে যেও না। আজকে অনেকে হয়তো ভাববেন কোরআনের আয়াতটা আমি যে পড়লাম এর পরেই হয়তো ভাববেন হুজুর আলেম সম্প্রদায় তো আজকে বিভাজন ক্রিয়েট করছে। আমি বলবো it is not true, এটা সঠিক নয়। তার কারণ আলেম সম্প্রদায় বিভাজন ক্রিয়েট করে না, বরং ক্রিয়েটেড প্রবলেমের সলিউশন প্রদান করে ওলামায়ে কেরাম। যারা বিভাজন তৈরি করে যায় তাদের সমাধান আমরা দিয়ে যাই। আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহর দড়িকে মজবুতির সঙ্গে ধরে নাও আর বিভাজিত হয়েও না। এবার সবথেকে বড় প্রশ্ন যে আল্লাহর দড়ি কোনটা? আমি আয়াতটির ব্যাখ্যা মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বালের একটি হাদিস থেকে করে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নী তারাকতু ফীকুম খলিফাতাইনি লা তাযিল্লু ইন ইত্তাবা'তুমুহুমা কিতাবুল্লাহি হাবলুম মামদুদুম মিনাস সামা মা বাইনাস সামাই ওয়াল আরদ ওয়া আহলু বাইতি ইতরাতি। আল্লাহ নবী বলছেন আমি তোমাদের মাঝে দুইটি এমন জিনিস রেখে গেলাম, যদি তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরে নাও তাহলে কখনো তোমরা গুমরাহ হবে না। আর ফার্স্ট অফ অল প্রথম যে জিনিসটা আল্লাহ নবী বলছেন সেটি হচ্ছে আল্লাহর কিতাব, যেটি আসমান এবং জমিনের মাঝামাঝি একটি দড়ি, মানে আল্লাহর সঙ্গে কানেক্টেড হওয়ার একটি মাধ্যম, সেটা কি? কোরআন। আর দুই নম্বর হচ্ছে আমার আহলে বায়াত। আজকে অনেকে নিজেকে আহলে বায়াত বলে দাবি করছে, সাইয়্যিদ বলে দাবি করছে, অনেকে আজকে সোশ্যাল মিডিয়ায় নিজেকে খানদানে মুস্তাফা বলে দাবি করছে, অথচ এমন বিষাক্ত বাণী সে মুখ দ্বারা ব্যবহার করছে যেটা একজন আলে রসুল জীবনে কখনো বলতে পারে না। তাহলে আপনি চিনবেন কিভাবে? আমি মাপকাঠিগুলো দেওয়ার পর অবশ্যই চিনে নেবেন, বুঝে নেবেন। আকায়েদে আহলে সুন্নাতের মাপকাঠি একটাই, সুনানে আবি দাউদ শরীফ সহ মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বাল সহ আল মুআজামুল কাবির লিত-তাবারানি সহ একাধিক গ্রন্থের মধ্যে হাদিসটি উল্লেখিত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হাদিসটি বলেছেন, হাদিসটা অনেকবার আপনারা শুনেছেন, একটু ব্যাখ্যা করব। আল্লাহ নবী বলছেন,
সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন-নার ইল্লা ফিরকাতান ওয়াহিদা আও ফি রিওয়ায়াতিন উখরা কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي.
আল্লাহ রসুল একদা সাহাবীদের মাঝে বিরাজমান, আল্লাহ নবী বলছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তর প্রকারের মানুষকে তোমরা দেখতে পাবে, তিয়াত্তরটি দলে বিভক্ত মানুষকে দেখতে পাবে আমার উম্মতিরা, অন্য কেউ নয়, আমার উম্মতিরা। তারা তিয়াত্তর ভাগে বিভক্ত থাকবে, কুল্লুহুম ফিন্নার, তারা সবাই যাবে জাহান্নামে। তো এখানে আমি হাদিসটা পুরো পড়ার আগে প্রশ্ন করছি আপনাদেরকে যে বিভাজনটা আমরা ক্রিয়েট করছি না, আজকের যুগে যারা বাতিল তারা নিজেরাই বিভাজিত হয়ে গেছে, যেটা ভবিষ্যৎবাণী আমাদের মহান নবী করে গেছে। আল্লাহ নবী বলছেন তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, সবাই যাবে জাহান্নামে, আরে একটি মাত্র জামাআত যাবে জান্নাতে, একটি মাত্র জামাত যাবে জান্নাতে, ইল্লা ফিরকাতান ওয়াহিদা। আর একটি হাদিস আছে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মিল্লাত একটা ফিরকা, দুইটি শব্দ মিল্লাত এবং ফিরকা, এইভাবে দুইটি শব্দ এসেছে যে দুইটি মাত্র ফির, একটি মাত্র ফিরকা জান্নাতে যাবে। এবার সাহাবীরা আমাদের তরফ থেকে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জামাত কোনটি, কারা জান্নাতে যাবে? আল্লাহ নবী বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে জামাতে আমি নবী থাকবো এবং আমার সাহাবীরা থাকবে। বলুন সুবহানাল্লাহ। এবার এখানে সবথেকে বড় চমৎকার একটি প্রশ্ন, আজকে দেখবেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটি নাম, কয়েকটি বক্তা যাদেরকে প্রায়শই দেখা যায়। একজন দেখবেন তথাকথিত আহলে হাদিসের বক্তা যার নাম হচ্ছে মুমতাজুল ইসলাম, যাদেরকে মেম্বার রসুলের ডাকাটাই হচ্ছে হারাম, কিন্তু মানুষ বোঝে না। আমি ক্লিয়ার করে দিই, মুমতাজুল ইসলাম একজন নামের বক্তা, আহলে হাদিস নিজেকে দাবি করে, তিনি তিনার বক্তব্য হচ্ছে ইসলাম ধর্মে কি কোনো জামাত আছে নাকি? ইসলাম তো একটা, ইসলামে কোনো জামাত নেই, কোনো ফিরকা নেই। এটা শুধু মুমতাজুলের বক্তব্য নয়, এইরকম কত হাজার হাজার মুমতাজুল গ্রামে, এলাকায়, পাড়ায় ঘুরছে যারা এই বক্তব্যটা দেয় না, দেয় না। আজকে কিছু মানুষ যারা নিজেকে এডুকেটেড পারসন বলে, সে নিজে বলে I am a teacher, I am a doctor, I am engineer, মানে এই এই ওই সেই বিভিন্ন ডিগ্রি তারা নিজেকে বলছে, আর তারাও এরকম মন্তব্য করে যে ইসলামে কোনো জামাত আছে নাকি? ইসলাম তো একটাই, জামাত বা ফিরকা তো ইসলামে নেই। এইরকম কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যান না, যান না? আর তাদের দিকে অনেকে প্রভাবিত হয় না, হয় না? আমি বলছি শোনেন, ঠিক বলেছেন, ইসলামে কোনো জামাত নাই, একটাই জামাত যেটা জান্নাতে যাবে, বাকিরা জামাত বহির্ভূত। কেন বলছে শোনেন, আজকে যতগুলি জামাত দেখা যায়, দেওবন্দি বলুন, শিয়া বলুন, রাফজি বলুন, খারজি বলুন, আহলে হাদিস বলুন, আহলে কোরআন বলুন, যত দেখা যাচ্ছে এই সমস্ত জামাতগুলো বানানো প্রতিষ্ঠা করেছে মানুষেরা, এগুলো মানুষ বানিয়েছে। আর আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ও জামাতের অন্তর্ভুক্ত। আর আমি আপনাদেরকে একটি দলিল দিয়ে যাচ্ছি, এমনি এই জেসে বাংলা চটি বইয়ের দলিল নয় যে দলিলগুলো কেউ কাটতে পারবে না। আহলে সুন্নাত ও জামাত নামটা হচ্ছে মহান নবীর অনুমোদিত নাম।
দয়াল নবীর দরবার থেকে পাওয়া নাম। বলবেন কিভাবে? আমি দু একটি উদাহরণ দিই। তথাকথিত আহলে হাদিস এরা ব্যক্তিগতভাবে নয়, আকীদাগতভাবে চিরাচরিতভাবে এরা হচ্ছে ওয়াহাবি। আর ওয়াহাবির প্রতিষ্ঠিত হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি থেকে। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি থেকে ভারতবর্ষের দুইটি ভাগে বিভক্ত হয়, একটা হয় দেওবন্দি, একটা হয় আপনার সালাফি, যারা আজকে নিজেকে সালাফি, নিজেকে আহলে হাদিস বলে। আমি আপনাদেরকে বলছি অবাক যাবেন, তাদের লেখা কিতাব, একজন তাদের আহলে হাদিসের মুজাদ্দিদ, যার নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান ভোপালী। তারপরে আরো একজন আছে ওয়াহিদুজ্জামান খান। এরা লিখেছে নিজে যে একজন ব্যক্তি আছে মৌলভী মুহাম্মদ হাসান বাটালভি। ভারতবর্ষে ইংরেজদের যখন হুকুমাত ছিল কিনা, তারা বলছে ওয়াহাবি নাম তো আমাদের শুট করবে না। ওয়াহাবি বললে তো সৌদি আরবে গিয়ে তখন তো আপনার এইরকম ওয়াহাবিদের সরকার পুরোপুরি ভাবে ছিল না। সেই সময় আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত জামাতের অনেক মুফতিয়ানে কেরাম, উলামায়ে কেরাম যারা দেখলেই চিনে নিতেন ওয়াহাবি মানে হচ্ছে দুশমন। তো তারা বললো ওয়াহাবি নামটাকে পাল্টাতে হবে। তো ইংরেজদের কালেক্টরের কাছে গিয়ে বলে আমাদের নামটাকে আহলে হাদিস অ্যালার্ট করা হোক। তো মুহাম্মদ হাসান বাটালভি সাহেব ভারতবর্ষের বুকে আহলে হাদিস এই নামটাকে ইংরেজদের কাছ থেকে নিয়েছে। তাহলে মোট কথা আহলে হাদিস ফিরকা আজকে যে বিরাট বড় বড় বক্তব্য দিচ্ছে না যে আমরা হাদিস মানি, হাদিস মানি, হাদিস মানি, ওই জামাতটার নাম দিয়েছে ইংরেজরা। ওয়াহাবিদের সূচনা হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি থেকে, দেওবন্দীদের সূচনা তার থেকে, যত রকমের ফেরকা। আপনি অবাক যাবেন, আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়া জামাত। মিশকাতুল মাসাবির মধ্যে একটি হাদিস আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে মজবুতির সাথে ধরে নাও। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়াল জামাআহ। এই হাদিসটি মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বলের দুই নম্বর খণ্ডের মধ্যে উল্লেখিত আছে। আলাইকুম মানে তোমাদের উপরে অনিবার্য, তোমাদের উপরে কর্তব্য, you have to follow, তোমরা ফলো করো কি? আলাইকুম বিসুন্নতি ওয়াল আলাইকুম বিসুন্নতি ওয়াল জামা, সুন্নত মানে সুন্নতে রাসূল, জামাআত মানে জামাআতে সাহাবা। তার মানে এই আমার উম্মতিরা একমাত্র জামাতের অন্তর্ভুক্ত তোমরা হও। আলাইকুম বিসুন্নতি ওয়াল জামাআ, অর্থাৎ আহলে সুন্নাত ওয়া জামাআত, তোমাদের নাম আমি নবী তোমাদেরকে দিলাম।
তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত এই নামটা আমাদের আপনাদের বানানো নয়, মহান নবীর দরবার থেকে অনুমোদনকৃত নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই নম্বর আল কামিল ফি তারিখ নামক কিতাবের মধ্যে একটি হাদিস আনা হয়েছে। ইমামে হাসান হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সম্বোধন করে মহান নবী দয়ান নবী বলছেন, আনতুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তোমরা হচ্ছ জান্নাতের নওজওয়ানদের সর্দার। ওয়া কুররাতু ওয়া কুররাতু আইনি আহলে সুন্নাতি ওয়াল জামাআ, এবং আহলে সুন্নাত ও জামাতের মতদর্শী মানুষদের চোখের শীতলতা। তার মানে হচ্ছে একটাই, দয়ার নবী নাম দিয়ে দিয়েছেন যারা আহলে সুন্নাত জামাত হবে ওটাই হচ্ছে আমার জামাত। আর এই জামাতের জন্য আল্লাহ নবী বলছেন, আলাইকুম বিসসিবাদিল আ'দাম, তোমাদের জন্য অনিবার্য হচ্ছে বড় জামাত, ইনাদেরকে আঁকড়ে ধরো। বড় জামাত বলতে আজকের যুগে নয়, আমি ব্যাখ্যা করব। আল্লাহ রাসূল বলছেন, লা তাজতামিউ উম্মতি আলা দালালা, লা তাজতামিউ আলা উম্মতি আলা দালালা, আমার যে উম্মতিরা একাংশ নয় বরং অধিকাংশ যারা এই আহলে সুন্নাতে জামাতের অন্তর্ভুক্ত, এরা কখনো পথভ্রষ্টতার উপরে ঐক্যমত করবে না। আজকে বলে না যে আহলে সুন্নাত জামাত কেন মানবো? আমি বলছি দয়ান নবী বলেছেন আহলে সুন্নাত জামাত কোনোদিন গুমরা হতে পারে না। দয়ান নবী আমাদেরকে দলিল দিয়েছেন যারা আহলে সুন্নাত জামাত হবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। কেন জানেন? তার আরো হাদিস শোনেন। তার কারণ হচ্ছে একটাই, দয়ান নবী মায়ান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগের থেকে সতর্ক করে দিয়েছেন, বিভিন্ন জামাত হবে, একমাত্র আহলে সুন্নাত জামাতের তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাহলে তোমরা পরিত্রাণ লাভ করবে। কারণ আহলে সুন্নাত জামাত একমাত্র জামাত যারা জান্নাতি জামাত, আর এই জামাতটা হবে একমাত্র আমার এবং আমার সাহাবাদের জামাত। এবার বলবেন হুজুর এই জামাতটাই যে সঠিক জামাত কে বলেছে? আমি চার পাঁচটির নাম নিচ্ছি শোনেন। ইমাম ইবনে হাজার আল আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারির মধ্যে বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব, যেখানে যেখানে উনি বর্ণনা করেছেন, উনি বর্ণনা বলেন ইত্তাফাকু আলা আন্নাহুম আন্নাহুম আহলুন নাজিয়া আল ফিরকাতুন নাজিয়া হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, অর্থাৎ যে জামাত সম্পর্কে এসেছে যে চার তারা হচ্ছে জান্নাতি জামাত, ওটা ফিরকায়ে নাজিয়া, আর ফিরকায়ে নাজিয়া হল আহলে সুন্নাত জামাত। দুই নম্বর দলিল শোনেন, মিরকাতুল মাফাতি ইমাম মুল্লা আলী কারি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতুল মাসাবির ব্যাখ্যার কিতাবের মধ্যে উনি উল্লেখ করে বলছেন, উল্লেখ করে বলেন আল ফিরকাতুন নাজিয়াতুহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, একমাত্র জান্নাতি জামাত সেই জামাতটি হচ্ছে আপনার আহলে সুন্নাত ওয়া জামাআত। আরো শোনেন, দলিল নিয়ে যান। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইমাম আহমদ ইবনে মুহাম্মদ কাস্তালানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জারকানি শারহে মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে এক জায়গায় বলেন একমাত্র ফিরকায়ে নাজিয়া হচ্ছে আহলে সুন্নাত ওয়া জামাআত।
আপনারা আহলে সুন্নাত জামাত, আমরা আহলে সুন্নাত জামাত কিনা বলুন? আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার কিনা? আমরা আহলে সুন্নাত জামাত, জান্নাতি জামাত, মহান নবীর দরবার থেকে অনুমোদিত নাম পেয়েছি আমরা আহলে সুন্নাত জামাত। তাহলে আহলে সুন্নাত জামাতের আমাদের আকীদা তো আমরা জানি, আমাদের কি আকীদা রাখা দরকার তো আমরা জানি। আজকে বর্তমান সময়ে যারা বিভিন্ন ধরনের ভুল ভ্রান্ত আকীদা পোষণ করছে তাদেরকে চিনতে হবে। এবার মাপকাঠিটা নেন। মাপকাঠিটা কি? আল্লাহ রসুল মাপকাঠি দিয়ে দিলেন, যে জামাতে নবী থাকবেন অর্থাৎ মহান নবীর সুন্নত থাকবে এক, দুই নম্বর সাহাবায়ে কেরাম থাকবেন, তিন তাবেঈন থাকবেন, চার তাবে তাবেঈন থাকবেন, পাঁচ আইম্মায়ে কেরাম থাকবেন মানে মুজতাহিদিনে কেরাম থাকবেন, ছয় মুহাদ্দিসিনে কেরাম থাকবেন, আউলিয়ায়ে সালেহিন থাকবেন। ওই জামাতটা হবে বড় জামাত। বড় মানে শুধু সংখ্যায় বড় নয়, মহান নবীর জামানা থেকে এখন পর্যন্ত পুরো জামাতের সকলের যদি আকীদা নেন, ওই আকীদাটাই দাঁড়াবে যেটা আজকে আহলে সুন্নাত জামাতের আকীদা। তাহলে মোট কথা নবীর যে আকীদা, সাহাবীর যে আকীদা, তাবিঈনদের যে আকীদা, তাবে তাবিঈনদের যে আকীদা, নাকিদিন হাদিসদের যে আকীদা, আইম্মে কেরামের যে আকীদা, আউলিয়া সালেহিনদের যে আকীদা, ওই আকীদা আমরা রাখি না রাখি না গো? তাহলে আমাদের জামাতটা বড় না তাদের জামাতটা বড়? আজকে লক্ষ লক্ষ মানুষ দেখলে হবে না, জামাত মানে পেছনে দেখতে হবে, মহান নবীর পথ থেকে সবাই কি আকীদা রাখতো, ওইটা হচ্ছে সঠিক আকীদা। আজকের বানানো চ্যাট জিপিটি থেকে, গুগল থেকে হাদিসের নম্বর নিয়ে ভুলভাল আকীদা ছড়ালে ওইটা বড় জামাতের কথা নয়। বড় জামাত বলতে এই যে বড় জামাত, মানে মহান নবী থেকে নিয়ে এখন পর্যন্ত সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন পর্যন্ত পুরো জামাতের কি আকীদা ছিল এইটাকে জানতে হবে। তাহলে আজকে যখন কোনো নতুন কথা, নতুন আকীদা পাবেন, আপনার মাপকাঠি কি? মাপকাঠি হচ্ছে নবী মুস্তাফা থেকে, সাহাবী থেকে, তাবিঈন থেকে, তাবে তাবিঈন থেকে সকলের আকীদা কি ছিল। অনেকে বলেন হুজুর it is not possible for me, এটা আমার জন্য সম্ভব নয়। তার কারণ অনেকে হুজুর I don't know how to read this, আমি জানি না এগুলো আমাকে কিভাবে পড়তে হবে। আমি বলবো শোনেন, আপনার কাছে শর্টকাট আছে একটা, এই মাপকাঠিটা আপনি হয়তো ওজন করতে পারবেন না। কেন? সাহাবীদের জীবনী পড়তে হবে, তাবিনদের পড়তে হবে, তাবে তাবিনদের পড়তে হবে, আইম্মায়ে কেরাম, এত লম্বা জামাত তো আপনারা পড়তে পারবেন না। তো শর্টকাট আছে না নেই? সব থেকে শর্টকাট কি? আপনার দরবার, আপনার খানকা। আজকে অনেক খামাখা আছে বুঝলেন, আপনারা সৌভাগ্যবান যে এত সুন্দর একটি দরবারের সঙ্গে যুক্ত আছেন। কারণ মনে রাখবেন যে দরবারে আলেম সম্প্রদায় থাকবে, আপনারা একবার চোখ বন্ধ করে মনে করে নেবেন যে ওইটা সঠিক দরবার। কারণ খামাখাতে কোনো আলেম যায় না, খানকাহ যেটা সঠিক সেখানে আলেমরা যায়। তার কারণ হচ্ছে যেটা আসল খানকা, যেখানে সঠিক সঠিক আল্লাহর ওলি থাকেন, পীর মুর্শিদ থাকেন, ওই দরবারে আল্লাহর বড় বড় ওলিদের ওসিলায় মুহাব্বতে আলিমে দিনরা যায়।
দেখবেন ভণ্ড ভণ্ড পীরদের ভণ্ড জলসাতে কোনো ভালো আলিম যায় না। কেন? তার কারণ একজন আলিম যাওয়া মানে সনদ দিয়ে দেওয়া। আপনারা দলিল পেয়ে গেছেন যে অমুক ব্যক্তি অমুক মুফতি সাহেব এসছেন, তমক মুফতি সাহেব এসছেন মানে দরবারটা খারাপ নয়, দরবারটা ভালো। এটা একটা আলামত, একটা লক্ষণ দিয়ে গেলাম আপনাকে। এই হিমচি দরবার শরীফ যেখানে আপনারা এসেছেন এখন, সরকার কুতুবে মিল্লাত নামে যে উরুসটা আপনারা এখন মানাচ্ছেন, এটা দরবারটা আপনারা জেনে মনে গেঁথে নেবেন। আপনারা সৌভাগ্যবান, ভালো একটি দরবার সঙ্গে যুক্ত আছেন। যে দরবারে আলেম নাই ওটা দরবার নয়। কারণ মসজিদ দেখতে মসজিদ হলে হবে না। নবীর জামানাতে মসজিদে জারার ছিল, কোরআনে আছে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা। তো দেখতে দরবার, দেখতে মসজিদ হলে মসজিদ দরবার হয়ে যায় না, ওখানে আসল উলামায়ে কেরামকে থাকতে হবে। যে আলেম না হবে সে পীর কিসের ভাই? হ্যাঁ, সে যদি আলেম না হয় সে পীর কিসের? কারণ আলেম তো সেই যে নিজে জানতে পারবে কোনটা হারাম কোনটা হালাল, তবেই তো আপনাকে বলবে। সে পীর যদি আলেমই না হয় সে বলবে কি করে যে কোনটা হারাম কোনটা হালাল? আপনারা ভালো দরবার সঙ্গে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ। খুব মন মোহাব্বত নিয়ে আমি দরবারে আসি। আমার দুই বছর হলো আমি দাওয়াত পেলে কিন্তু খুব মানে মোহাব্বতের সঙ্গে আসি। কেন জানেন? কারণ এই দরবারে আলিমের দিন আছে, আর যে দরবারে আলিমের দিন নাই ওই দরবারে কোনো আলেম যায় না। যে বিষয়টা বলছিলাম শোনেন, এই মাপকাঠিটা তো অনেক বড়। অনেকে তো বলবে হুজুর it is not possible for us, আমাদের জন্য এটা সম্ভব নয়। তো এমন কি কোনো শর্টকাট আছে? তো শর্টকাট হচ্ছে আসল যদি খানকা, আসল যদি দরবারের সঙ্গে যুক্ত হয়ে যান তো পুরো জামাতটাকে রিসার্চ করার আপনার কাজ হবে না, আপনার পীরে তরিকতের কাজ হবে। তো তখন আপনার পীরে তরিকত যেটা বলবে ওটা পুরো জামাতের কথাটাকে আপনাকে তুলে ধরবে। আমার আলা হযরত রাদিয়াল্লাহু আনহু যেটা বলবো ওটা আমাদের জন্য হরফে আখির। কেন? আমাদেরকে আলাদাভাবে যাচাই করার দরকার নাই, আমার আলা হযরত যাচাই করে নিয়েছেন। আমার গৌসে আযম যেটা বলেছেন, গৌসে আযম রাদিয়াল্লাহু আনহুর কথাটি হবে হরফে আখির, শেষ কথা, ওটাই হবে শেষ বাক্য। আমরা আলাদাভাবে রিসার্চ করব না, কারণ আমার গৌসে আযম রিসার্চ করেছেন। খাজা গরিবে নওয়াজ যেটা বলেছেন ওটা আমাদের হরফে আখের। সুতরাং আমরা রিসার্চ করব না যে এটা কেন হলো ওটা কেন হলো, আমার খাজা গরিবে নওয়াজ রিসার্চ করেছে। সুতরাং এইটুকু অঙ্ক যারা বুঝবে না তারা গুমরা হয়ে যাবে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে একটাই, খাজা গরিবে নওয়াজ, তুমি খাজা গরিব নওয়াজের পায়ের ধুলোর সমতুল্য নও, গাউসে আযমের পায়ের ধুলোর সমতুল্য নও, আমার আলা হযরত রাদিয়াল্লাহু আনহুর পায়ের ধুলোর সমতুল্য নও, হাফিজ মিল্লাতের পায়ের ধুলোর সমতুল্য নও, সদরুশ শরিয়া রহমাতুল্লাহ আলাইহির পায়ের ধুলোর সমতুল্য নও, মুজাহিদ মিল্লাত রহমাতুল্লাহ আলাইহির পায়ের ধুলোর সমতুল্য নও। এই যে আকাবিরিনগণ আমাদের আছেন, এই আকাবিরিনগণ যেটা বলবেন ওটা বাছাইকৃত, যাচাইকৃত। সুতরাং আলাদাভাবে আপনাকে যাচাই আর করতে হচ্ছে না।